সকল ধর্মের ধর্মগুরুদের উপস্থিতিতে দাওয়াতে ইফতার অনুষ্ঠিত হলো আরামবাগের রবীন্দ্র ভবনে। জানা গেছে, আরামবাগ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগ পুরসভার 6 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের আয়োজনে এই দাওয়াতে ইফতারের আয়োজন করা হয়। এদিন প্রায় 2 শতাধিক রোজাদারকে ইফতার করানো হয়। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। তারা জানায়, সর্বধর্ম সমন্বয়ে ভ্রাতৃত্বের বন্ধনকে মানুষের সামনে তুলে ধরতে এবং শান্তির বার্তা দিতেই সকল ধর্মের ধর্মগুরুদের সেখানে আহ্বান জানানো হয়।
হচ্ছে আমাদের ফরজ, এটা আল্লাহর হুকুম, নির্দেশ। সেজন্য একটা মাসের নাম রমজান। আমরা পূর্বপুরুষ ধরে রোজা রেখে এসেছি বা উপবাসে থাকি, রোজা রাখি, এটা আমাদের ফরজ, রাখতেই হবে। যেমন মুসলমানদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় পাঁচবার, ঠিক রমজান মাসটায় একটা মাস রোজা রাখতে হবে। এর দ্বারাতে অনেক কিছু, রোজা রাখলে কুকর্ম কুপ্রবৃত্তি থেকে তার মানুষকে শারীরিক, মানসিক সর্বদিক থেকে তার আল্লাহর দরবার থেকে সাহায্য পাওয়া যাবে। সেই জন্য আমাদের মহিলারা, পুরুষরা, বাচ্চারা স্বেচ্ছায় আল্লাহর হুকুমকে, নির্দেশকে পালন করার জন্য জান প্রাণ দিয়ে তারা এই এক মাস উপবাসে থাকে এবং রমজান শরীফ পালন করে। যে আজকে আমাদের এখানে যে মহান উদ্দেশ্য, যে আমাদের আপনার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী মহাশয়ের উদ্যোগে যে হিন্দু মুসলিম বিভিন্ন জাতির মধ্যে ঐক্যবদ্ধ রাখার উদ্দেশ্যে বিভিন্ন ধর্মের গুরুজনদেরকে এনে এবং মুসলিমদের সাথে সাথে হিন্দুদের ভালোবাসা সকলের নিয়ে ইফতারের আয়োজন করেছেন। তো আজকে বিভিন্নভাবে বিভিন্ন ধর্মগুরু তাদের বার্তা দিলেন যে আমরা অশান্তিকে কোনোভাবে আশ্রয় দিব না, আমরা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যভাবে আমরা যে যার মতন যে যার ধর্মকে স্বাধীনতাভাবে পালন করব। তার জন্য যত রকমের সাহায্য সহযোগিতা আমরা একে অপরের ভাইয়ের জন্য প্রয়োজন হয়ে দাঁড়াবো।
আচ্ছা, চার্চের
আমি আরামবাগ মিয়াপাড়া বড় মসজিদের ইমাম প্রতিনিধি হিসেবে এসেছি।
আপনার নাম?
আমার নাম হাফেজ শেখ মুজিবুর রহমান।
ধন্যবাদ আমাদের সৈয়দ আবরারকে। আমরা থেকে আজকে দাওয়াতে ইফতারের মাহফিলের যে আয়োজন করা হয়েছে, এই ইফতার মাহফিলকে সম্পূর্ণ, আর তাছাড়া প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা সদস্য এসেছেন, বিভিন্ন বিধানসভা এলাকা থেকে এসেছেন, প্রত্যেককে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ মোবারকবাদ জানাই। এখন আপনাদের সম্মুখে জনাব
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, মাহে রমজান উপলক্ষ করে আজকের এই ইফতার মাহফিল কায়েম করা হয়েছে। স্বপনদার সঙ্গে সঙ্গে আমার ডান দিকে আছে কৃষ্ণচন্দ্র মেম্বার সহ প্রধান এবং বিভিন্ন কর্মীরা। তো আজকে আমরা এসেছি, একত্রিত হয়েছি ইফতার এবং দোয়ার মাহফিল উপলক্ষ করে। যে মাস চলছে পবিত্র মাহে রমজান উপলক্ষ, এমন একটা মাস আমরা এসেছি যে মাসেতে বান্দা যদি একটা দান করে, কেতাবের মধ্যে এসেছে দেন ধরে।
বলি, আমার ব্যক্তিত্ব থেকে আমরাই ভাই, আমাদের কি অসুবিধা? অতএব আপনারা এই সব আজকে যে আমাদের এই উৎসব চলছে, এই রবীন্দ্র কবিতা আছে, আর সেই ভবনেতে আমরা এসে উপস্থিত হয়েছি।
মহা সমারোহের দিন আমাদের আজকে এই রবীন্দ্র ভবনে আরামবাগে আমরা সকলে ভাই ভাই মিলিয়ে একসাথে আমরা এখানে এসেছি এবং সকলে মিলন স্থান এই জায়গাটা। অতএব আমাদের এখানে এই রবীন্দ্র ভবনে রবীন্দ্রনাথের গানে আমাদের যে আছে, আজ আমরা সেই উদ্দেশ্যে আমরা এই জায়গায় এসেছি। আমাদের কোনো জাতি ভেদ কিচ্ছু নেই, আমরা এখানে সবাই ভাই, এখানে আমরা সবাই একই সাথে একই সঙ্গে আমরা মিলিত হয়েছি। আল্লাহ ভগবান বুদ্ধ সকলের কাছে প্রার্থনা করি আমাদের যেন সুমতি হোক, ভালো থাকুক, আমরা সব ভালো ভাই ভাই সকলে ভালো থাকি। আমি জয়রামবাটি রামকৃষ্ণ সারদা মঠ ও মিশন জয়রামবাটি বাঁকুড়া থেকে এসছি। আমার নাম স্বামী শিবরূপানন্দ।
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি।
অবগত আছে, মাহে রমজান উপলক্ষ করে আজকের এই ইফতার মাহফিল কায়েম করা হয়েছে।
তাকে সব দিয়ে দেন আল্লাহ দয়াময়, দয়া করে পুরা করে রোজা আছে মাত্র। আল্লাহ, আল্লাহ পাক, আর কয়েকটা রোজা হয়ে গেলে আমাদের না জানি সামনে বছরে আবার কেউ হায়াতে থাকবে কিনা জানি।
আজকে আরামবাগ তৃণমূল কংগ্রেসের বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগ রবীন্দ্র ভবনে রমজান মাসের যে ইফতার, যে মজলিস, সেটা চলছে। আমাদের এসছেন মিশনের, কামারপুকুর মিশনের আমাদের মহারাজ এসছেন, চার্চের ফাদার এসছেন, আমাদের মসজিদের ইমাম সাহেব এসছেন, ব্রাহ্মণ ট্রাস্টের আমাদের ব্রাহ্মণরা এসছেন, আমাদের যারা বাউল ফকির আছে তারা এসেছেন, আমাদের শিখ ধর্মাবলম্বীর আমাদের শিখ নানক যে গুরু নানক যে আছে তাদের ধর্মের আমাদের শিখ ধর্ম এসছেন। আমাদের বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে আজকে আমরা আরামবাগ বিধানসভার যে এক মাস যে উপবাস থাকে আমার মুসলমান ভাইরা, সেই আজকে সেই তাদের নিয়ে আমরা সেই রোজা যে ভাঙা পর আমরা ইফতার অনুষ্ঠান চলছে। সর্বধর্ম সমন্বয়ে একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। তাই আমরা সর্বধর্ম সমন্বয়ে আজকে আমাদের যে
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।